বাপও নাই মাও নাই, কাকি তো বাসাতে বার করে দিয়েছে, কি আমি হাঁটতে পারতাছি না। বাপ মাও মরে গেল, কাকিরাও ঘরতে বার করে দিলে, এখন আমি আল্লাহ কি করি? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
এই কি হয়েছে বাচ্চা, তুমি এখানে কান্নাকাটি করো কেন? এ বাবু শোনো, কি হয়েছে আমার কাছে বলো। শোনো, কি হয়েছে তুমি আমার কাছে বলো, বলো আমার কাছে বলো।
আমার বাপও নাই, আমার মাও মরে গেছে, দুজনেই মরে গেছে। কাকাদের বাসায় ছিলাম, কাকারাও বাসা থেকে বের করে দিছে। মানে আমি কোথায় থাকবো, কি করবো কিছু বুঝতেছি না। দুই দিন ধরে না খেয়ে আছি।
চলো, যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে, দেখি তো আমি তোমাকে কি করতে পারি।
আমার খেলতে নিবি তোরা?
না না না, মাদ্রাসা পোলাপান আমরা লই না। কিরে, ওরা তো বেশি গোল দিতেছে, হাইরে যাবো না কি? হ্যাঁ পাড়ার লগে কিছু তো করার লাগবো রে বেটা, তোরা একটু ভালো করে খেল।
কিরে শুভ, মাদ্রাসার তার হাকুলাটা হেইডারে কি লইলো আমরা খেলা।
এই বেটা, মাদ্রাসার পোলাপান কি খেলবে, এরা খেলা পারে?
আরে না, ওই ভালো খেলে।
ভালোই খেলে।
ওই চাল্লা আয়, আমরা খেলে যা।
দেখছো বেটা, মাদ্রাসা ফুলো ফাইন ভালো খেলে।
ও এখন আমাদের দলের নিয়মিত সদস্য।
এতদিন তো কাকা সততার সহিত আমার এখানে কাজ করলো, কিন্তু সততার পুরস্কার তো কাকারে কিছুই দেওয়া হলো না। যাই, এবার তো বিদেশ চলে যাব, আর তো মনে হয় আসা হবে না। দেখি চাচারে যা পারি সাহায্য করে যাব, প্রয়োজনে ডেজার্টটাও চাচারে দিয়ে যাব। আসসালামু আলাইকুম। আমি তো আপনার এত বছর জীবন দশায় আমার সততার সহিত আপনি সার্ভিস দিয়ে গেছেন, কিন্তু আমি আপনার কোনো কিছুই দিতে পারি নাই। তো আপনার জন্য কিছু টাকা নিয়ে আসছিলাম, এই টাকাটা যদি রাখতেন তাহলে আমি খুবই খুশি হইতাম।
না স্যার না, আমার দায়িত্ব নিয়ে আমি চাকরি করেছি, আমি আমার সততার সাথে কাজ করেছি, এই জন্য আপনি আমাকে হুকুম করবেন কেন? আমি তো আপনার চাকরি করেছি।
আপনি টাকাটা নিলে আমি খুশি হইতাম। নেন
যাক, তুমি যাতে আপনি বলতেছো তা নিলাম আমি, তোমাকে ধন্যবাদ।
চাচা, আমাদের আমরা সব পরিবারে বিদেশ চলে যাইতেছি, তো এই কারণে বাংলাদেশে তো আর আমরা থাকতেছি না। কারণ আছে শুধু এই একটাই ডেজার্ট, এই ডেজার্টটা আমি আপনাকে দিয়ে যেতে যাচ্ছি। আপনি এই ডেজার্টটা এখন থেকে আপনার, আর আমাদের জন্য দোয়া করবেন।
তুমি ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, আমি তোমার শুভ কামনা করে থাকো। আল্লাহ হাফেজ।
আচ্ছা চাচা, আল্লাহ হাফেজ চাচা।
তোমার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, টাকা নিছো না, এই টাকা তোমার থাকবো না। যেমনি হোক আজকে তোমার মাইরা ধরে টাকা আমি লয়ে যাবো।
খাওয়া দাওয়া করলাম, এখন একটু রেস্ট করি, শুয়ে পড়ি।
কিরে রাজীব, এখনো তো ঘুমায় নাই, কি করবি?
যা হইব দেখা যাইব, লন ঢুকে যাই, চলেন।
কথা কইছে তাহলে আস্তে আস্তে চল।
এই কে রে? এই কে? কই গেলি রে? কে রে তোরা দুজন ওখানে কি করস? দাঁড়া, এই তোরা কিসের জন্য আসছিস? চুরি করতে আসছো? এই দাঁড়া, তোরা তোরা সাইজ করতে আসছিস আজকে। এই
পুরো হাঁপাই গেছে।
ভাই মনে মইরা গেছে, লন ধাক্কা তো পানি ফেলাই,
ময়রা গেছে, কি করবি? চল পানিতে ফেলাই দেগা।
লন পানি ফেলাই।
ধর লাশটা, আমরা টেবল চলে এলাম, পালাই।
পড়ালেখা শেষ করলাম, আল্লাহর অশেষ শুকরিয়া। যাই চাচার কাছে যাইয়া চাচার সুখবরটা দিয়ে আসি যে আজকে আমার মাদ্রাসার রেজাল্ট দিয়েছে আর মাদ্রাসা থেকে ফারেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো ভাতিজা? এত খুশি খুশি লাগতেছে কেন তোমাকে ভাতিজা?
চাচা দাওরা পাস করছি তো আজকে ফার্স্ট ক্লাস, যার কারণে আজকে মনে খুশি খুশি লাগতেছে। মানে আমার মাওলানা শেষ হয়ে গেছে, আমি মাওলানা পাস করছি।
আলহামদুলিল্লাহ, তুমি বাবা মাওলানা হয়েছো, আমি খুশি হয়েছি। বাবা আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি তো বেশি দিন বাঁচবো না, তবে কয়েকটা নসিহত করে যাই। তুমি সারা জীবন ভালো ভালো কাজে সহযোগিতা করবে, ইসলামের পক্ষে থাকবা, ইসলামের বিপক্ষে কখনো থাকবে না। মাদ্রাসা মসজিদে যদি চাকরি বাকরি হয় কোনো কোনো কন্ট্রাক্টে যাবো না, যা দেয় তাই খুশি মনে নিয়ে তুমি ইসলামের পথে পরিচালনা করবা। আল্লাহ রাসূল তোমাকে ভালো রাখবে সব সময়।
চাচা আপনি যে নসিহত করছেন, এখন থেকে আমি পরিপূর্ণভাবে ইনশাল্লাহ জীবনের শেষ অবধি এই নসিহত পালন করার চেষ্টা করব।
আল্লাহ, আমার বুকে ব্যথা উঠছে, মনে হয় আজরাইল আমার এসে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা চাচা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।